এক ষোলো বছরের নাবালিকাকে ধর্ষণ করে রাস্তার পাশে এক জঙ্গলে ফেলে রেখে পালিয়ে যাওয়ার অভিযোগে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করল ইটাহার থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম হারুন হোসেন ওরফে হারুন রশিদ, বাড়ি ইটাহার থানার কোদাল ভাঙা গ্রামে। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের POCSO ধারায় মামলা রুজু করেছে পুলিশ। ধৃতকে এদিন অর্থাৎ রবিবার রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত মাসের তিরিশ তারিখে ষোলো বছরের ওই নাবালিকা ইটাহার বাসস্ট্যান্ডে তার প্রেমিকের সঙ্গে দেখা করতে আসলে তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধৃতের বাড়িতে নিয়ে যায়। তিন দিন বাড়িতে নিয়ে গিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করার পাশাপাশি গতকাল ওই নাবালিকা মেয়ের বাড়ির অদূরে একটি ঝোপ জঙ্গলে ফেলে পালিয়ে যায় প্রেমিক ও তার বন্ধু। গতকাল এই ঘটনায় ইটাহার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নাবালিকার পরিবার। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত তরুণকে গ্রেপ্তার করে এদিন অর্থাৎ রবিবার আদালতে পেশ করলে বিচারক জেল হেফাজতের নির্দেশ দেন। এই ঘটনায় দুজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হলে একজনকে গ্রেপ্তার করেছে ইটাহার থানার পুলিশ। অপর অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। সিজেএম কোর্টের সরকারি আইনজীবী দীপ্তেশ ঘোষ বলেন, ধৃতের বিরুদ্ধে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ দায়ের করেছে পুলিশ। বিচারক জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।